আমরা এক এক করে আহলে বায়াতের মহব্বতের আলোচনা আমরা শুনেছি। মুহররমের মাসের শুরু থেকে আমরা আহলে বায়াতের মহব্বতের আলোচনা শুনেছি। আহলে বায়াতের মহব্বত যদি আমাদের অন্তরে না থাকে, তাহলে আমাদের ইবাদত, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের পরহেজগারি, আমাদের ইবাদত বন্দেগী সব কিছু ধ্বংস হয়ে যাবে। একমাত্র কারণ আহলে বায়াতের মহব্বত না থাকলে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি আমার অন্তরে আহলে বায়াতের মহব্বত না থাকে, নবীর প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তরে না থাকে, শুধুমাত্র আল্লাহকে মহব্বত করলাম, ভালোবাসলাম, আল্লাহর ইবাদত করলাম, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য পাগল হয়ে গেলাম, আল্লাহ বলেন আমি তোমার জন্য পাগল নই, তোমার প্রেমে আমি খুশি নই, তোমার ইবাদতে আমি খুশি নই। আল্লাহ কেন আমার ইবাদতে আপনি খুশি নন, আমার প্রেমে আমার ভালোবাসায় আপনি খুশি নন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, যতক্ষণ পর্যন্ত যার জন্য আমি কুল কায়নাত বানাইলাম, আমার বন্ধু হাবিবকে যতক্ষণ পর্যন্ত তুমি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে ভালোবাসলেও তুমি বান্দাকে আমি পছন্দ করি। তাহলে নিশ্চয়ই প্রমাণ হয়ে গেল, আল্লাহ বলেন আমাকে ভালোবাসতে গেলে আমার বন্ধু হাবিবকে ভালোবাসো, আর বন্ধু হাবিবকে ভালোবাসলেই আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আপনি আমি যদি এখন আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনাকে তো আমার জানের চাইতে বেশি মহব্বত করি, আমার জানের চাইতেও বেশি ভালোবাসি, ধন সম্পদের চাইতেও বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমার উম্মত তোমার সন্তান সন্ততি, পরিবার পরিজনের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ তুমি মুমিন হবে না। আর মুমিন না হলে আমাদের ইবাদত, আমাদের রোজা, আমাদের নামাজ, আমাদের রুকু, আমাদের সেজদা, আমাদের তাসবিহ তাহলিল, আমাদের ইবাদত বন্দেগী কোনো কিছুই মহান রবের দরবারে কবুল। তাহলে ও দয়ার নবী, আপনাকে মহব্বত করলাম, আপনাকে ভালোবাসলাম, আপনাকে মহব্বত করলাম। ও নবীজি, আমি ইবাদত করতেছি, আপনি আমার নবী বলেন, ও আমার উম্মত, আমাকে মহব্বত করতেছো, আমাকে ভালোবাসতেছো, তোমরা উম্মতের জন্য আমার আহল, আমার নাতি, আদরের নাতিকে কারবালার প্রান্তরে শহীদ হওয়ার জন্য বলেছিলাম। আর ওই সময় আমার নাতিকে বলেছিলাম, যখন তোমার গর্দানটা কাটা হবে নাতিন, ওই সময় আল্লাহকে ডাক দিয়ে চিৎকার দিয়ে বলো না, আল্লাহ তুমি বাঁচাও। কারণ ওই মুহূর্তে তুমি চিন্তা করিও আমার হাজারো হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের কথা। বলেন না সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলছিলেন, নানাজি, কারবালার প্রান্তরে যদি আমার ওই গলা কর্তন করা হয়, গলা কেটে দেওয়া হয়, কারবালার প্রান্তরে গলা কেটে যাবে, ওই মুহূর্তেও চিৎকার দিয়ে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব না, আমি চিৎকার দিয়ে নানাজি বলে ডাকবো। আর কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশরে আপনার কোটি কোটি উম্মতকে নাজাতের জন্য আমি হুসাইনের রক্তের ফোঁটাগুলি নিয়ে আমি হাসরের ময়দানে দাঁড়াবো। আর আল্লাহকে তখন বলবো, ও আল্লাহ, কিয়ামতের ময়দানে আজকে আমি হুসাইন দাঁড়িয়ে গেলাম কারবালার প্রান্তরে, এজিদি সৈন্যরা যখন আমাকে নির্মমভাবে হত্যা করেছিল, শাহাদাতের পেয়ালা পান করিয়েছিল, আল্লাহ তখন আমার নানাজির উম্মতের জন্য আপনার কাছে আমি পানা চাই নাই, আমার নানাজির উম্মতের জন্য আপনার কাছে ভিক্ষা চাই নাই, আজকে আমার প্রত্যেকটি রক্তের ফোঁটার বিনিময় আপনি আমার নানাজির উম্মতের জন্য নাজাতের জন্য দরখাস্ত। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি দরিয়ায় জোশ উঠিয়া যাবে। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হুসাইন, তোমার প্রত্যেকটি রক্তের ফোঁটার বিনিময় তুমি তোমার নানাজির কোটি কোটি গুনাহগার উম্মতকে হাত ধরে ধরে তুমি জান্নাতে নাজাত করে নিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই আহলে বায়াতের মহব্বত আমাদের দরকার আছে না নাই? কারণ এই সন্তান আপন হবে না, মা আপন হবে না, ভাই আপন হবে না, আত্মীয় স্বজন কেউ আপন হবে না। কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে কেউ যখন আপন হবে না, তখন আপনি আমার নবীজির নাতি ইমাম হুসাইন জান্নাতের সর্দার, যে যুবকদের জান্নাতের সর্দার হবে, এই জান্নাতের সর্দাররা যখন আমাদের জন্য সাফায়াতের জন্য কান্ডারি হবে, তখন বলেন তো, এই দুনিয়ায় যদি ওই আহলে বায়াতের মহব্বত আপনি আমার অন্তরে না থাকে, কিয়ামতের ময়দানে যায় যদি বলি দুনিয়াতে মহব্বত ছিল, তাহলে কি দুনিয়ার বাটপারি কি আখিরাতে করা সম্ভব? অনেক দুনিয়াতে আছে অনেক বাটপার, যে দুনিয়াতে আহলে বায়াতের মহব্বত অন্তরে নাই, নবীজির মহব্বত অন্তরে নাই। অনেক মসজিদে আহলে বায়াতের মিলাদ মাহফিল হয় নাই। আমি তো সিলেটে ছিলাম জানেন, এই সিলেটেও দেখি নাই আহলে বায়াতের মহব্বতে অনেক মসজিদ তালা মারাও ছিল, কিন্তু অনেক মসজিদ যারা আহলে বায়াতকে মহব্বত করে তাদের ঘাম ঝরানো টাকা, রক্ত জড়ানো টাকাগুলি দিয়ে তারা এই আশুরা পালন করেছে মিলাদ মাহফিলের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? অনেকেই কষ্টের টাকা দিয়েছে, সময় দিয়েছে, মিলাদ মাহফিলের মাধ্যমে, নফল ইবাদত বন্দিগির মাধ্যমে প্রত্যেকেই এই রাত্রটাকে উদযাপন করেছে। তা আহলে বায়াতের স্মরণে আমার মন বলে, নাতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নাতি, যতক্ষণ পর্যন্ত তোমার উপর বারবার আঘাত আসবে তখনও তুমি মনে মনে ভেবে নিও আমার উম্মতের নাজাতের জন্য তোমার কষ্ট আসতেছে।
তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করো না, তুমি যত মুসিবতে পড়বা আমি নানাজিকে ডাক দিবা, আমি নানাজি মদিনায় শুয়ে থাকতে পারবো না, আমি তোমার ডাকে হাজির হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার মন বলে এই আহলে বায়াতের মহব্বত নিয়ে আমরা যারা আশুরা পালন করেছি এবং এই মুহররম মাসটাকে আহলে বায়াতের মহব্বতে আমরা কাজে লাগাইতেছি, আমার মন বলে যাররা পরিমাণ আহলে বায়াতের মহব্বত নিয়ে যদি আমরা কবরে যাইতে পারি, তাহলে রাসূল আমাদের জন্য সাফায়াত করবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ রাসূল বলছেন, যাররা পরিমাণ মহব্বত যাদের অন্তরে থাকবে, আমি রাসূল তাদেরকে সাফায়াত করে আমি তাদেরকে জান্নাতে নিয়ে যাব। আমি মাকামে মাহমুদে সেজদায় পড়ে থাকব যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামের দরজায় থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি রাসূল মাথাটা উঠাবো না। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, ততক্ষণ পর্যন্ত মাকামে মাহমুদ থেকে আমি মাথা উঠাবো না, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত যাররা পরিমাণ মহব্বত করেছে পৃথিবীতে আমাকে, আর একটা উম্মত জাহান্নামে থাকবে, আমি মাকামে মাহমুদ থেকে আমি মাথা উঠাবো না যতক্ষণ পর্যন্ত সমস্ত আমার আশেক, আমার প্রেমিক, আমার মহব্বতের উম্মতগুলিকে জান্নাতে না নিয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই নবীর প্রেম, এই নবীর ভালোবাসা, এই নবীর মহব্বত আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? এই নবীর প্রেম ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? তাহলে এই নবীকে আমরা মহব্বত করব আমাদের জানের চাইতে, আমাদের বিবির চাইতে, আমাদের সম্পদের চাইতে, আমাদের সন্তানের চাইতে। কথা বলেন ঠিক কিনা? নিশ্চয় আপনারা আশুরা সময় আপনারা সেটা প্রমাণ দিয়েছেন, অনেকেই টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, অর্থ শ্রম দিয়ে আশুরার মিলাদ মাহফিলে অংশগ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকেরই আশুরা মিলাদ মাহফিলে অংশগ্রহণ করার কবুল করে, আমরা সকলে বলি আমিন। বাকি মাসটাও আমরা যেন আহলে বায়াতের মহব্বতে কাটাইতে পারি। এখন আহলে বায়াতের মহব্বত, আহলে বায়াতকে মহব্বত করলাম, ভালোবাসলাম। আমরা যদি একটু চিন্তা করি, আহলে বায়াত যারা নবীজির আহল ছিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাতের পেয়ালা পান করবেন, ওই মুহূর্তেও উনি নামাজের সময় হয়ে গেছে, কিন্তু উনি নামাজের সময় চেয়ে নিয়েছেন। ওনার জান এবং প্রাণ ভিক্ষা চান নাই, শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য কিছু সময় চেয়ে নিয়েছে। তাহলে আমরা এই আহলে বায়াতের এই মুহররম মাস থেকে শিক্ষা নেই যে উনি যদি ওনার জান প্রাণ বাঁচানোর জন্য উনি সময় চায় না, শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য সামান্য সময় চেয়েছিলেন।
কিতাব সাক্ষী দেয়, উনি জুমার দুই রাকাত নামাজ আদায় করতে শুরু করলেন, শেষ করা পর্যন্ত প্রায় 72টা তীর নামাজের ভিতরে নিক্ষেপ করা হয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। 72টা তীর ওনার নামাজের ভিতরে নিক্ষেপ করা হয়েছে, তারপরও ইমাম হুসাইন নামাজ বাদ দেন নাই। সেটা শিক্ষা দিয়েছেন উম্মতকে, নানাজির উম্মতকে শিক্ষা দিয়েছেন, ও জগৎবাসী, ও আমার নানাজির উম্মত, আমার প্রাণ চলে যাবে দুই রাকাত নামাজের পর, তারপরেও আমি জান ভিক্ষা চাই নাই, প্রাণ ভিক্ষা চাই নাই কাফের মুশরিকদের হাতে, বেঈমানের হাতে, শুধুমাত্র চেয়েছি ইবাদতের জন্য সময়। আজকে আমরা এই মুহররম মাস থেকে আমরা শিক্ষা নিব। আমরাও এই যতদিন বেঁচে থাকবো, আমাদের সন্তানদের হাত থেকে, আমাদের বিবিদের হাত থেকে, সম্পদের হাত থেকে আমাদের নামাজের সময়টুকু বেছে নিতে হবে। বলতে পারেন, হুজুর, স্ত্রীর হাত থেকে আবার নামাজের সময় নেওয়ার প্রয়োজন কি? সম্পদের হাত থেকে নামাজের সময়ের নেওয়ার প্রয়োজন কি? সন্তানের হাত থেকে নামাজের সময় নেওয়ার প্রয়োজন কি? আল্লাহ রাব্বুল আলামিন জানতেন, 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এমন একটা সময় আসবে, স্ত্রী, সন্তান সন্ততি এবং তার সম্পদ তাকে নামাজ থেকে, জিকির থেকে গাফেল করবে। কি থেকে গাফেল করবে? নামাজ থেকে, ইবাদত থেকে গাফেল করে ফেলবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে ইমানদারদেরকে ডাক দিয়া বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আওলাদুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানতেন যে সন্তানদের মায়ায়, সন্তানদের মহব্বতে মানুষগুলি এক সময় নামাজ ত্যাগ করবে, ইবাদত বাদ দিয়ে দিবে, কিন্তু জানের ভয়ে নয়, ভালোবাসার ভয়ে, সন্তানের ভালোবাসায় পড়িয়া, সম্পদের ভালোবাসায় পড়িয়া, এমনকি বিবির ভালোবাসায় পড়িয়া সে নামাজ কাজা করবে, রোজা কাজা করবে, ইবাদত বন্দিগি থেকে দূরে সরে যাবে। এখন আপনার বিবেক, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন যে যখন আমরা নামাজের সময় হয়, আমরা কাজে থাকি কি থাকি না? কাজটা কার জন্য করি?
নিজের জন্যই শুধু না বিবাহ করছেন পরিবারের জন্য? পরিবারে খাওয়ায় না, পরিবারের জন্য। এটার মধ্যে শুধু কি পরিবারের জন্য না সন্তানের জন্যও আছে? সন্তানের জন্য তো সময়টা ব্যয় করতেছেন, ঠিক না? সন্তানকে ভালো লেখাপড়া করাইবেন অথবা ভালো খাবার খাওয়াইবেন, এই উদ্দেশ্য নিয়ে। বিবিকে ভালো কাপড় পরিধান করাবেন, সেই উদ্দেশ্য নিয়ে। দেশ থেকে প্রবাসে যাইতেছেন একমাত্র পরিবার সন্তানদের জন্য অথবা নিজের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আন যিকরিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, ময়দানে হাশরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন যে তোমার সন্তান সন্ততির মায়ায় যে আমার জিকির থেকে তুমি গাফেল হয়েছিলা, তোমাকে কি আমার জিকির থেকে গাফেল হওয়ার কথা বলেছিল? বলে কোরআন বলে নাই, কোরআন বলেছে এক সময় আসবে সন্তানের মায়ায়, সন্তানের মায়ায়, সম্পদের মায়ায়, বিবির মায়ায় নামাজের আহ্বান হবে, কিন্তু সে কাজে পড়ে থাকবে, জমিনে পড়ে থাকবে, বিবির কাছে পড়ে থাকবে, কিন্তু নামাজে আসবে না। তখন ওই বিবি, ওই সন্তান আপনার জান্নাতের কাজে আসবে। তাহলে নিশ্চয়ই প্রমাণ হলো আহলে বায়াত যদি প্রাণ ভিক্ষা না চেয়ে, জান ভিক্ষা না চেয়ে যদি ইবাদতের জন্য ভিক্ষা চান, সময় চান, তাহলে আমরা আহলে বায়াতের শিক্ষা নিতে হবে যে আমরা আমাদের বিবি, আমাদের সন্তান, আমাদের সম্পদের কাছ থেকে সময় চেয়ে নিতে হবে। কিসের জন্য? বাঁচার জন্য নয়, ইবাদতের জন্য। কিসের জন্য? আহলে বায়াতের শিক্ষা হচ্ছে জান বাঁচানোর জন্য সময় চান নাই, চেয়েছেন কিসের জন্য? নামাজের জন্য। আমরাও আহলে বায়াতের এই মুহররম মাস থেকে শিক্ষা নিব, আমাদের সন্তানের হাত থেকে সময় নিব যে এত ভালোবাসা তোমাকে দেওয়া যাবে না, যেই ভালোবাসায় দুনিয়াও পাবো না, আখিরাতও পাবো না, এই ভালোবাসা আমার প্রয়োজন নাই। যেই বিবি দুনিয়াতে, যেই বিবির জন্য আপনি নামাজ কাজা করলেন, নামাজ নষ্ট করলেন, যেই বিবি আখিরাতে কাজে আসবে না, এই বিবির জন্য আখিরাত আপনি ধ্বংস করতে পারবেন না। এই বিবি থেকেও আপনি নামাজের সময় চেয়ে নেন যে তোমাকে এই সময় আমি দিতে পারবো না। কমপক্ষে আহলে বায়াত যদি প্রাণ ভিক্ষা না চেয়ে আল্লাহ তাআলার ইবাদতের জন্য সময় চেয়ে নিতে পারে, তাহলে আমরা আহলে বায়াতের মহব্বত অন্তরে ধারণ করতে চাইলে আজকে থেকে এই ওয়াদা করতে হবে, আমার সন্তান বিবির কাছ থেকে আল্লাহ তাআলার ইবাদতের জন্য রাত দিন 24 ঘন্টার মধ্যে কমপক্ষে 1.5 ঘন্টা সময় আল্লাহর রাস্তায় ব্যয় করার সময় বের করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন ঠিক বললাম, কিন্তু নামাজের সময় হলে নামাজে আসলাম না। তাহলে ঠিক আর না আসা কি এক হইল?
আসা এক জিনিস, ঠিক বললাম যে হুজুর যে কথাটা বলছেন যুক্তিতে আসছে, যুক্তিটা ঠিক আছে মানছি, কিন্তু নামাজে আসতে পারতেন না। সময় ঠিক আছে, যে আমরা এমন বউর কাছ থেকে সময় নেওয়া লাগে না, আমরা সময় ছাড়াও চা খাওয়ার মধ্যে বসলেও 2-2.5 ঘন্টা দিতে পারি। হুজুর 1.5 ঘন্টা না, চা খাওয়ার বসলেও 2-2.5 ঘন্টা দেওয়া আমাদের পক্ষে সম্ভব। সময় কাহার কাছ থেকে নেওয়া লাগে না। আমি নেওয়ার জন্য বলছি এই জন্য যেন ওই সময়টা আপনি আপনার পরিবারও মাইকে শুনতেছি, ঠিক না? শুনতেছি কিনা? যে আমাকেও কিছু সময় দাও, কারণ বিবিও বলার দরকার যে স্বামী আমাকে কমপক্ষে 1.5 ঘন্টা সময় দাও আল্লাহর ইবাদত করার জন্য। যখন বিবি সময় নিবে তখন আপনিও কিন্তু ওই সময় সময় পাবেন, ওই সময় আপনিও ইবাদতের জন্য লেগে পড়েন। তখনই দেখবেন আপনি আমার ইবাদতের মাধ্যমে আপনি আমার জীবনটা সুন্দর হবে। কারণ হায়াত মউত রিজিক আল্লাহর হাতে, হায়াত মউত রিজিক আল্লাহর হাতে। দেখেন গত রবিবার আমার বাবা মেডিকেলে আইসিইউতে ভর্তি করার জন্য সকাল 10টায় বলছে যে আর সম্ভব না, ওনাকে আইসিইউতে ঢুকান। তো অনেক আত্মীয় স্বজনের কাছে ফোন দিলাম কি করব, সবাই বলে ঢুকান। তো একমাত্র আম্মাজান আছে, আম্মাজানের কাছে ফোন দিলাম যে আম্মাজান কি করবো। তো আম্মা বললেন যে বাবা কাছে রাইখেই একটু দেখো, আমিও আসতেছি, কারণ আইসিইউতে ভিতরে ঢুকালে ভিতরে যাওয়া যাবে না, কালমাও পড়ানো যাবে না, এই মুহূর্তে ঢুকানোর প্রয়োজন নাই। আল্লাহর রহমত, রিজিক, হায়াতের মালিক যদি আল্লাহ হয়, আইসিইউতে ঢুকানোর কথা ছিল রবিবারে, এই পর্যন্ত শুক্রবার, আলহামদুলিল্লাহ কালকে যখন বের হব হাসতে হাসতে কিন্তু আমার আব্বা আমাকে বিদায় দিছে যে যাও নামাজ পড়ানোর জন্য যাও। কিন্তু এর আগে আমার আব্বা কিন্তু কোনো কথাই আমাকে চিনতেই পারেন নাই যে আমি কে, ওনাকে চিকিৎসা করাইতেছি। তো শুকরিয়া আলহামদুলিল্লাহ। যদি হায়াতের মালিক আল্লাহ হয়, আইসিইউতে যে রুগীটা ঢোকানোর কথা বলে, মহান রব যদি হায়াত বাড়িয়ে দিয়ে থাকেন, তাহলে দুনিয়ার কেউ ওই আগুন নিভাইতে পারে। এই জন্য আমরা রিজিকের মালিক যদি আল্লাহ হয়, তাহলে সম্পদের মধ্যে আমরা লেগে থাকবো না। আমরা নামাজের সময় হলে আমরা মসজিদে চলে আসব। যখন বিবির কাছে আমরা বসে থাকবো না, আমরা নামাজে চলে আসব। সন্তানের মায়ায় আমরা বসে থাকবো না, আমরা নামাজে চলে আসব। তখনই দেখবেন আপনি আমার যতদিন পর্যন্ত হায়াত এবং রিজিক আল্লাহ রেখেছেন ততদিন পর্যন্ত আমরা দুনিয়াতে থাকবো। আর নামাজ এবাদতের মাধ্যমে যদি আমরা এই সময়টারে কাজে লাগাইতে পারি, আহলে বায়াতের মহব্বত অন্তরে নিয়ে যদি কবরে যাইতে পারি, কবরে ঘুমাইতে দেরি হবে, আহলে বায়াতের মহব্বতে আপনি আমার কবরটা জান্নাতের বাগান বানাইতে আমার আল্লাহ দেরি করবে।
তাহলে আসুন আমরা সকলেই আহলে বায়াতের মহব্বত, নবীজির মহব্বত অন্তরে নিয়ে আমরা আহলে বায়াতের মহব্বত অন্তরে নিয়ে আমরা ইবাদতের মাধ্যমে পরকালের চিন্তা আমরা করি। যেই মহান রব্বুল ইজ্জত রব্বুল আলামিন বলেছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সালিহিন বান্দা যারা হবে, ইমানদারদের মধ্যে যারা সালিহিন হবে, মুত্তাকিন হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি জান্নাতুল ফেরদাউস দান করেন সালিহিন যারা হবে, সালিহিন কারা? যারা আল্লাহওয়ালা হয়েছে, যারা নবীওয়ালা হয়েছে, যারা নবীওয়ালা তারাই কিন্তু আহলে বায়াতের প্রেমিক। আর আহলে বায়াতের প্রেমিক যারা তারাই কিন্তু সালেহিন, তারাই ওলি, তারাই গাউস, তারাই কুতুব। তা আমরাও যদি আহলে বায়াতকে মহব্বত করি তাহলে আমরাও সালেহিন হব। আর আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমান, নিশ্চয়ই হে ঈমানদারগণ, তোমরা সালিহিনদের অন্তর্ভুক্ত হও, তোমাদের জন্য জান্নাত অবধারিত। এই জান্নাতের মধ্যে অনেক ভালো খানা আছে, যেটা দুনিয়াতে এই সুঘ্রাণওয়ালা, সুঘ্রাণযুক্ত ওয়ালা খাবার আমরা কোনোদিন দেখি নাই। এই খাবার জান্নাতে থাকবে। এই জান্নাতের সাধারণ একটা উদাহরণ যদি দেই তাহলে বুঝবেন। অনেকেই দেখছেন নি, ডাক্তারি চেম্বারে যারা যান, অনেকেই যে ওয়েটিংয়ে থাকেন, যে চেম্বারে ঢুকবো, ডাক্তারের সিরিয়াল দেখেন আগে। দেখেন ডাক্তার যখন রুগী দেখে, এটার ভিতরে কিন্তু এসি আছে, এসি আছে না? দরজা খুলে যখন রুগী ঢুকে, বাহিরে যারা আছে তারা ইস, ভিতরে কত আরাম, ভিতরে ডাক্তার বসে আছে, সামান্য একটু এসির বাতাস লাগছে, এই বাতাসটাই তার কাছে আরামদায়ক মনে হইতেছে, ভিতরে কিন্তু প্রবেশ করে না। ওই রকম কিছু আফসোসকারী লোক থাকবে কিয়ামতের ময়দানে, যে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আফসোস লাগাবেন, এই সুঘ্রাণ দেখাইয়া, শান্তি দেখাইয়া জান্নাতের কিছু বাতাস লাগবে, আর আফসোস করবে, কানতে মিনতি করবে, আল্লাহ একবার ঢুকতে দাও, আমি দেইখা আবার চলে আসবো, দেইখা আবার চলে আসবো, এইরকম আফসোস করবে। কারণ এই আফসোস তখন পরে কোনো কাজে আসবে না। এখন আফসোসের সময়, আমাদের সময়টা আমরা কাজে লাগাই। যদি এই আফসোসের সময়টা আমরা কাজে লাগাইতে পারি, আহলে বায়াতের মহব্বত ভালোবাসা অন্তরে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইবাদত বন্দেগীর মাধ্যমে জীবন পরিচালনা করার তৌফিক যেন মহান রব্বুল ইজ্জত দান করে। আমরা সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।